দুটো প্যান্ট বিছানা না করে দিলে আবার
নিতে যাচ্ছি ওকে চার নম্বরে ফোর্থ ফ্লোরে।
আছে যেগুলো আলু ফালু এখানে রান্না করে দেখাবো। তারপরে দেখো এই যে স্ট্রবেরি নিয়ে এসেছি বিশ টাকা এটা।
Good morning friends, welcome back to my channel. তো চলো আমি না ওই ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, ওদেরকে স্কুলে রেখে আসলাম আর এখন একটু টাইম পেলাম। জানো তো সকাল থেকে আমার এতটা ব্যস্ত, আমি কি বলবো, মানে কোনো টাইম পাওয়া যায় না। তো দুটো মেয়েকে, বড় মেয়েটার জন্য আগে সকালবেলা উঠতে হয়, ওই সাড়ে ছটা সাতটার মধ্যে উঠে ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে রেডি করে আটটার মধ্যে ওকে বাসে বসিয়ে দিতে হয়। তারপরে ওখান থেকে সাড়ে আটটার মধ্যে এসে আবার ছোটো মেয়েকে তুলে নটার মধ্যেই স্কুলে পৌঁছাতে হয়। নটা বাজলে ওখানে প্রে শুরু হয়ে যায়, তার আগে পৌঁছাতে হয়। তো চলো আজকে না মার্কেট যাওয়ার কথা, তো বিয়ে সামনে বিয়ে, তো তার জন্য তো আমাকে অনেক কেনাকাটা করতে হবে। তো চলো আজকে মার্কেট যাব, অনেক কিছু শপিং করার আছে। আমি বিয়েতে কী পরবো আর কী কী নিচ্ছি না নিচ্ছি এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে প্লিজ। আর তোমরা যারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দাও। আর বড়োদেরকে অনেক অনেক প্রণাম, ছোটোদেরকেও অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা নিও সবাই। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। এর আগে যারা কমেন্ট করেছো, আমাকে কমেন্টগুলো দেখে খুবই ভালো লাগছে, কমেন্টগুলো দেখে আমি ভিডিও বানার মোটিভেট হচ্ছি। তোমরা প্লিজ এভাবে কমেন্ট করো, আর আমি ভিডিও বানা বানিয়ে তোমাদের সঙ্গে আমি ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করব, টাইম টু টাইম চেষ্টা করব। আমি প্রত্যেক দিন দুপুর দুটোর সময় করে ভিডিও দেই। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো যারা দেখো, তোমরা সবাই একটা করে লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে। এর আগে আমাকে যে কালকের ভিডিওটাতে আমি ভিডিওটা দিয়েছি, তো আমাকে একজন কমেন্ট করেছে, বলছে দিদিভাই তোমার ভিডিওগুলো খুব সুন্দর লাগছে। জানি না দিদিভাই তুমি দিদিভাই না দাদাভাই, যে আমার ভিডিওটা কতটা তোমাকে ভালো লেগেছে, কিন্তু আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তোমাদের আশীর্বাদ যদি আর সাপোর্ট থাকে আমার, তাহলে আমি হয়তো পারবো। দেখো তোমরা এত ভালোবাসা দিচ্ছ বলে আমি কোনোদিনও ভিডিও বানা ছাড়ি না, কিন্তু ভিডিও বানাচ্ছি। কত কিছু ফ্যামিলির মধ্যে অশান্তি হয়ে যাচ্ছে, তবু আমি এই কাজটা ধরে আছি। তো কারণ কি বলো তো, যেহেতু তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ তাই তো। তো দেখো আমি এখন কিচেনে চলে এসেছি, জানো মিঠাইগুলো খেয়ে নিয়েছি আর বাক্সগুলো পড়ে রয়েছে। তো তবুও একটা মিষ্টি আর কি ছিল, তো বাক্সগুলো ভাবছি এগুলো ফেলে ঠেলে দেই, অনেক দিন ধরে কিচেনটা জাম লেগে আছে, তো ভালো করে পরিষ্কার করে দিই। এখনও যে কাজ করছি না, এখনও আমাদের মাথায় আসেনি যে আমরা মার্কেট যাব। মানে হঠাৎ করে আমার বান্ধবী বলল না হলে আমি বাচ্চাকে স্কুলেই পাঠাতাম না, আবার স্কুলগুলো মিস হয়ে যাবে ওই জন্য। তো দেখো আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি ঝটপট।
Good morning everyone, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ি কাটায় ওই সোয়া এগারোটার মতো। আমি দেখো দুধ নিয়ে এসে পুরো রেডি হয়ে গেছি। হঠাৎ করে একটা প্ল্যানিং বানালাম যে আমরা এখন যাব কেনাকাটা করতে, বিয়ের জন্য কেনাকাটা করতে, শপিং করতে যাব। তো সকাল থেকে কোনো প্ল্যানিং ছিল না, সকাল থেকে কোনো প্ল্যানিং ছিল না। হঠাৎ করে আমার যে বান্ধবী আছে এখানকার, তো ও বললো চলো মার্কেট। তো মার্কেট যাওয়ার জন্য, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। রান্না হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়ে ঘরে ফোন করলাম, বাড়িতে পয়সা চাইবো, পয়সা নিয়ে নিবো আর কি আমার বোনের কাছ থেকে। তারপরে এখন আমি সবজি ডাল আমার হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তোমাদের ডাল করলাম। আর এখানে মাশরুম ভাজা করছি, পেঁয়াজ আর টমেটো দিয়ে মাশরুমটা করে নেবো। আর বাড়িতে ফোন করলাম, এখন ফোন করে বললাম পয়সা দিতে, পয়সা দিবে তারপরে, কিন্তু আমার কাছে পয়সা একদম নেই, আমার বরের কাছে। তো ও পয়সা দিবে তারপরে। তো ততক্ষণে সবজি টবজিগুলো রান্না করে নিয়ে নিই। আর আমার মেয়ে স্কুলে আছে, ছোটো মেয়ে, তো ও আসবে স্কুল থেকে, আমার ওই বান্ধবীটা নিতে যাবে। আমি ওকে বলছি তুই যা, আমি যাবো না, কারণ স্কুলে এখন ক্লাস চলছে তো ওই জন্য। তো ও যাবে এখন নিতে, আমি ততক্ষণে রান্নাটা করে নিই। আর আমি তোমরা তো দেখতে পারলে আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। চলো আমরা কী করছি, তো আমরা কী নেই না নেই পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। কালকে না ক্যান্টিন থেকে মাশরুম নিয়ে এসেছিলাম, তো মাশরুমগুলো এখন রান্না করছি। মাশরুম শুধু রান্না করবো, কোনো কিছু দিব না, আলু দিব না, খালি পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না করবো। দেখো আমি তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে রান্না বান্না করছি। দুধ নিয়েও আসলাম, একটু আগে তোমাদের বললাম না দুধ নিয়ে আসলাম। তো বাড়িতে এতক্ষণ ফোন করলাম, ওই যে ক্যামেরাম্যান, তারপরে ফুলের গেট সাজানো, সেগুলোর বিষয়ে কথা বললাম। তারপরে কথা বলতে বলতে এখন টাইম অনেকটা হয়ে গেল। আমি আবার যে যাবে আমার বান্ধবী, ওকে ফোন করলাম, ও বলছে ঠিক আছে আমি রেডি হয়ে গেছি, আর আমি মাশরুমের সবজিটা করে নিই, তারপরে যাবো একসাথে। তো পুরো ভিডিওটা দেখো, কী নেই না নেই মার্কেট যাওয়ার জন্য, মার্কেট যাওয়ার না, মার্কেট যাবো কী নিবো না নিবো। তো আমার বরকে বললাম, ও বললো ঠিক আছে যাও। আমার ছোটো মেয়ে, আমার বড় মেয়ে আসবে তিনটার সময়, তারপর ওটাকে নিয়ে যেতে হবে। আর ও তো ডিউটি চলে গেছে, ডিউটি থেকে আসবে কটার সময় জানি না। মরিচ টরিচ কেটে দিলাম, একটু শুকনো মশলা দিয়ে দিব, ওই যে মশলা এগুলো এগুলো দিয়ে দিব। আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। দেখো
মার্কেট যাব বলে কথা, তার জন্য দেখো তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি ঝটপট করে, কারণ মেয়েদের কোথাও যেতে হলে সংসারের অনেক কাজ, সেই কাজ সেরে তো আমরা তাড়াতাড়ি করে যেতে পারি না।
মাশরুম আজকে কিছুই দিব না, আলু ছাড়া।
তো তার মধ্যে দেখো এদিক মধ্যে বাচ্চাদের স্কুল, তো ওদের স্কুল পাঠিয়ে দিয়ে আমাদের হঠাৎ করে প্ল্যান আসলো যে চলো আজকে আমরা শনিপথে যাব আর কি মার্কেট করতে, আমাদের এখানে মার্কেট আছে সেখানে।
দিয়ে রান্না করবো। তারপরে একটু জল দিয়ে নিয়ে নেব।
তো দেখো আমি এখন ওই মাশরুমের সবজিটা করে নিচ্ছি।
দুটা টমেটো, দুটা পেঁয়াজ দিয়ে রান্না করছি মাশরুমটা। দুধ নিয়ে চলে যাওয়া হয়ে গেল, দুধ নিয়ে চলে এসেছি, পূজা টুজা কমপ্লিট, আমি রেডি হয়ে গেছি। আজকে মাথায় শ্যাম্পু করেছি, ঠান্ডা জল দিয়ে স্নান করেছি। তো চলো সবজিটা হয়ে গেলে রেডি হয়ে যাবো।
আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে, ডাল করলাম, মুসুর ডাল করলাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে। আর এদিকে মাশরুমের সবজিটা হয়ে গেলে তারপরে আমার মেয়েকে নিয়ে আসবে আমার বান্ধবী, ওর মেয়েও পড়ে, একই ক্লাসে পড়ে। তো আমি ভাবছি তাহলে তুমি যাও, তুমি গিয়ে বলো ম্যাডাম দিয়ে দিবে। তো ওকে পাঠিয়ে দিচ্ছি, ও যাবে নিতে, আর আমি এদিক মধ্যে রান্না বান্না করছি। কারণ কি বলো তো, আমরা এর আগেও আমাদের মেয়েকে এরকম স্কুল থেকে নিয়ে গেছি, তো বারবার এরকম করে মানে ক্লাস চলা অবস্থায় এরকম করে নিয়ে গেলে না ভালো লাগে না, ওই জন্য আমি যাইনি। ওকে বলছি তুমি যাও, তুমি গিয়ে নিয়ে আসো, তুমি গেলেই হবে। তো মানে আমি এই কারণে যাইনি। ও আবার উল্টা কথা গিয়ে কি বলেছে জানো তো, বলেছে হ্যাঁ এর মা মার্কেট যাবে শপিং করতে, তো তার জন্য ওর মেয়েকে দিয়ে দাও, এরকম করে বলে নিয়ে এসে। আমি তারপরে এদিকে তো রান্না করছি আনন্দে, তারপরে ও যখন আমাকে ফোন করে বলল, তখন বলছে আমার কথা কেন বললে, আমার কথা কেন বললে, আমি মানে আমি যার যে জন্য যাইনি সেটা কথাই বলে দিয়েছে। মানে আমি ম্যাডামকে বলতে চাই না যে শপিং করতে যা যাচ্ছি আর কি, তার জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি, তার মানে স্কুল লোকসান হয়ে যায় না বলো তো, ওই জন্য। তো দেখো আমি একটু তাড়াতাড়ি করে খেয়েও নিব, কারণ বাজার মার্কেট গেলে পরে একটুখানি ভাত খেয়ে না গেলে না খুব খিদে পায়, আর হাঁটাহাঁটিতেও অনেকটা টাইম লেগে যায়। তো তারপরে আমি সোজা চলে আসলাম বিছানা গুছাতে। বিছানাটাও গুছায় মানে এগুলো রাখতে হবে, কারণ সকালবেলা আমার মেয়ে স্কুল যাওয়ার সময় না বমি করে রেখেছে, সেগুলো আবার ধুয়েও দিয়েছি।
ওই বিছানার চাদরটা ধুয়ে দিয়েছি, ওই জন্য এই বিছানার চাদরটা কটন চাদরটা বিছিয়ে দিলাম, কারণ ডিউটি থেকে আসবে, স্কুল থেকে আসবে, এসে আবার ওরা একটু করে শুকবে বসবে, বিছানা না করে দিলে আবার ডিউটি থেকে এসে শুতে শুতে চাইবে, ওই জন্য বিছানা ঠিছানা পুরো রেডি করে রেখে দিই। কারণ জানো তো বাড়ির ঘরের বউ যদি বাইরে কোথাও যায় শপিং করতে ঘুরতে, তাহলে ছেলেদের জ্বলন হয়। এগুলো কাজ রান্না বান্না, যেমন রান্না বান্না কমপ্লিট করে যেতে হবে পুরো, মানে কোনো ভুল ত্রুটি হওয়া যাবে না, কোনো যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে তো হয়ে গেল। ওই জন্য রান্না তো কম্পালসারি করতে হয়। কোথাও একটা মেয়ে মানুষ কোথাও যেতে চায় না তাড়াতাড়ি করে, কিন্তু যেতে পারবে না, তাকে সংসার সামলাতে হবে, সংসারটা দেখতে হবে। আমি চলে যাব, কি খাবে না খাবে, বাচ্চা কি খাবে, বর কি খাবে, ওই চিন্তা ভাবনা করে মেয়ে মানুষ ঝট করে বেরোতে পারে না।
কাপড়গুলো দেখি এখন। রেডি হয়ে গেছি, আমার ছোটো মেয়ে আসছে স্কুল থেকে, নিতে যাচ্ছি ওকে চার নম্বরে ফোর্থ ফ্লোরে। লিফটে দিয়ে আসবে।
दोनों मस्ती करेंगे तो नहीं लेंगे।
চলো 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 চলো, अभी अभी खाना खिलाना है, जल्दी खाना खा के जाएंगे।
ये लो ये लो ये लो, बैग लेकर
स्कूल का ड्रेस नहीं यूनिफॉर्म।
পুরো রেডি হয়ে গেছি। তারপর আমার বর চলে আসলো। বর এসে বলছে চলো তোমাদেরকে এখানে পৌঁছা দিয়ে এসে অটো ধরে নিবে। তো আমরা ওখান থেকে বাইকে করে এসেছি ক্যাম্প থেকে, তারপরে এখান থেকে অটো ধরে সোজা মার্কেটে পৌঁছে গেলাম। এখন আমরা মার্কেটে আছি। তো চলো আমি কী নেই না নেই পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমরা এখন আছি মার্কেটে, সোজা মার্কেট চলে এসে এখানে অটো নামিয়ে দিয়েছে, আর এখান থেকে পায়ে হেঁটে হেঁটে একটু ভিতরে যেতে হয়। তো চলো যাই, দেখি কী কী নেওয়া যায়, অনেক কিছু নেওয়ার আছে। তো কী কী নেই না নেই তোমরা তো পুরোটাই দেখতে পারবে। আর ভিডিওটা সবাই একটুখানি সাপোর্ট করো, পাশে থেকেও নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসছি। আরও আমার শপিং করার আছে, আজকে এই শপিং করা শেষ না।
एक मिनट इधर होना थोड़ा सा।
দেখো কোথায় চলে এসেছি।
एक ये ट्वेंटी टू हंड्रेड का श्रग के साथ, जैकेट के साथ। एक ये आएगा दो हज़ार रुपये का। एक ये आएगा दो हज़ार रुपये का। एक ये आएगा इक्कीस सौ रुपये का। एक ये आएगा उन्नीस सौ पचास रुपये का, वन नाइन फाइव जीरो का। एक ये आएगा साढ़े तेरह सौ रुपये का, वन थ्री फाइव जीरो का। एक ये आएगा इक्कीस सौ रुपये का। बताओ जी,
अच्छा लग रहा है सब दो हजार।
जो अच्छा लगा उसका रेट ज्यादा हो गया।
वही तो, जो अच्छा लगा रेट ज़्यादा हो गया।
कोई बात।
তো দেখো আমাদের শপিং করা হয়ে গেল। এখন বাজে সাড়ে পাঁচটার মতন। এখন আমরা মার্কেট থেকে বেরোলাম।
তো মার্কেট থেকে অনেকক্ষণে চলে এসেছিলাম। মার্কেট থেকে আসার পরে একটু খাওয়া দাওয়া করলাম, তারপরে কী কী জিনিস নিয়ে আসছি সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই হয় না। তো চলো সে কী কী জিনিস নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখি নীলাক্ষী জামাটা মুছো। নীলাক্ষী মা মা হোমা কিয়া গামছা উধর है। স্ট্রবেরি কোথায়? স্ট্রবেরি দো স্ট্রবেরি দেখো এই যে এই চুড়িগুলো নিয়েছি আমার জন্য এক সেট, আমার বোনের জন্য এক সেট, একশো টাকা করে।
आओ
তো এই যে এই চুড়িগুলো দেখি রে সত্য, এই যে চুড়িগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে, ব্যাক ক্যামেরা করে দেখাবো। তারপরে দেখো এই যে স্ট্রবেরি নিয়ে এসেছি বিশ টাকা, এটা স্ট্রবেরিটা বিশ টাকা, মাত্র বিশ টাকার এটা স্ট্রবেরিটা। তারপরে দেখো ওগুলো কী কী আছে। তারপরে এই যে দুইজনের জন্য দুইটা এরকম নিয়ে এসেছি, এগুলো বেস্ট লাইট।
देखो
চুড়ি নিয়ে আসিনি কারণ চুড়িগুলো তাড়াতাড়ি করে। তারপরে সব থেকে আমার দরকারি জিনিস যেটা, দুটা চাড্ডি, দুটা প্যান্ট, এগুলো একশো মানে পঞ্চাশ টাকা করে নিয়েছি। আর কোথায় আমার জিনিস দাও।
यहाँ पे है
এই যে এখানে কসমেটিক্সের জিনিস কতগুলো আছে, এই দেখো এই টিপের পাতাটা নিয়েছি, এই একটা টিপের পাতা নিয়েছি, এই ক্লিপ নিয়েছি, তারপরে এই যে একটা বড় বড় ক্লিপগুলো নিয়েছি, শাড়ির সাথে পরবো এগুলো।
दीदी, इसे में डायमंड भी है, मेरा है वो दे दे, ठीक है।
তারপরে যে কাজল নিয়েছি, তারপরে আইলাইনার নিয়েছি, কাজল আর আইলাইনার, কাজলটা আইলাইনার দেখো কাজলটা নিয়েছে নব্বই টাকা, কাজল এটা নিয়েছে আশি নব্বই টাকা।
और और मेरा भी पैसा भी दे दे, और और पैसा तान्या आशी। मैं ये बार बार खुलता है, अच्छे से फिट नहीं हो रहा।
এই যে এগুলো চুড়ি, এগুলো চুড়ি কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
रख जा फोन ऑफ हो गया। नहीं
আমি ফার্স্ট টাইম নিলাম। এগুলো অনেক জিনিস বন্ধ করো, মিউট করো। তারপরে আমার বর আমার বরের জন্য কুর্তা নিয়েছি, এই যে এই কুর্তাটা, এর সাথে প্যান্ট আছে, আর আমি এই শাড়িটা নিয়েছি। দেখো আমার বরের জন্য এই কুর্তাটা নিয়েছি, এই কুর্তাটা কেমন আসবে পাশে আসলে পরে পরবে।
कुत्ता कुत्ता
চুপ! এই কুর্তাটা নিয়েছি, কেমন হয়েছে নীল আসে সরো তো, কেমন হয়েছে কুর্তাটা কমেন্ট করে জানাবে। এর সাথে প্যান্টও আছে, জানি না ঠকে গেছি না লাভ হয়েছে। সাড়ে আটশো টাকা নিয়েছে। আর এই শাড়িটা নিয়েছি আমি, এই শাড়িটা মাত্র সাড়ে তিনশো টাকা দিয়ে নিয়েছি, অনেক কেনাকাটা করলাম। এটা হলো আঁচলটা, তো কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আজকে প্রায় দু হাজার টাকার মতো শপিং হয়ে গেল। দেখো এটা শাড়িটা নিয়েছি সাড়ে তিনশো টাকাতে, একদম ভালো শাড়ি পেলাম, একদম সফট। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে।
ব্ল্যাঙ্কেট।
তো আজকের শপিং ছিল এগুলোই, এগুলোই শপিং। তো এখনও ড্রেস চেঞ্জ করিনি, এরা একটা স্ট্রবেরি প্যাকেট খেয়ে খতম করে দিয়েছে, ভূত করে দিয়েছে। এখনও আসেনি, একটু পরে আসবে আমাকে বললো। আজকের শপিং এগুলোই।